2024 সালের 18ই জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল বা দুপুরবেলা বা অথবা সন্ধেবেলা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, medical industry বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন বা যারা কোনো প্রকার অ্যাক্টিভ ইনকাম বা স্পোর্টস খেলাধুলোর জগতে নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটেই মঙ্গলই কিন্তু তার স্বামী, স্বামী সুখ প্রাপ্তি করবার জন্য মঙ্গলের মজবুতিও কিন্তু অত্যাবশ্যক। অবশ্যই করুন, লাল রঙের ড্রেস পরুন, লাল রঙের খাদ্য খাবার বেশি গ্রহণ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। ঝগড়ুটে স্বভাবকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। আজ আপনি মুক্ত মন তুলে ধরে কারোর বিরুদ্ধে সব বিদ্বেষ ঝেড়ে ফেলে এটিকে অতিক্রম করতে পারেন। যারা দুগ্ধ শিল্পের সাথে যুক্ত আর্থিকভাবে লাভান্বিত আপনারা হতেই পারেন। যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্ক ব্যক্তিবর্গদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন। আজ নিজেকে প্রেম এবং একে অপরের সাথে অনুভব করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, বসের নজরে পড়ার আগেই সব কাজবাজ শেষ করুন। কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা আপনারা করতে পারেন। তবে আবারও বলছি, বাড়াবাড়ি যেন করবেন না। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর আপনারা এগিয়ে যেতে পারবেন না। যারা ডেয়ারি ওরিয়েন্টেড প্রোডাক্ট বা দুগ্ধ জাতীয় শিল্পের সাথে কোনো যুক্ত আছেন তাদের জন্য দিনটি অভূতপূর্ব অতুলনীয় একটি দিন।